হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Momin Electronics চ্যানেলের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন। তো ভিউয়ার্স, আজকের যে ভিডিওটির বিষয়টি সেটি হলো সার্কিট বিষয়ে। তো আমার হাতে দেখতে পাচ্ছেন সার্কিট রয়েছে কিছু। তো এগুলো DSP pure sine wave inverter circuit. তো সার্কিটগুলো আমরা সবাই মাত্র রেডি করছি। তো ভিউয়ার্স, আমাদের কাজের কোয়ালিটিগুলো দেখেন। তো আমাদের কাছে এরকম complete PCB board, complete circuit board পাবেন। তাছাড়াও আমাদের কাছে এরকম পিসিবি পাবেন, এরকম পিসিবি পাবেন। আপনাদের যাদের প্রয়োজন, যারা টেকনিশিয়ান ভাইরা আছেন, আপনাদের যাদের প্রয়োজন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো ভিউয়ার্স, এই ডিএসপি সার্কিটগুলোর দাম অনেক সময় ওঠানামা করে, যার জন্য দামটা এখানে বলতে পারলাম না। ডিসক্রিপশন বক্সে আমার ফোন নাম্বার দেওয়া থাকবে, ওখান থেকে ফোন নাম্বার নিয়ে আমার সাথে কন্ট্যাক্ট করবেন। ডিসক্রিপশন বলতে ভিডিওর নিচে দেখেন যেখানে বড় বড় করে লেখা আছে, ওর উপর টিপ দিলে আপনারা একটা ডিসক্রিপশন পাবেন, ওইখানে আর কি আমার ফোন নাম্বার দেওয়া থাকবে। তো ওখান থেকে ফোন নাম্বার নিয়ে আমার সাথে যোগাযোগ করবেন। তো ভিউয়ার্স, আমাদের কাছে আরেকটি বোর্ড রয়েছে। তো এই বোর্ডটি একদম কমপ্লিট রয়েছে। এটি হাইট সিং দিয়ে এই বোর্ডটি করা। তো এখানে 8 8 16টি, 4টি, এই 4টি 8টি, 8টি আর 8টি 16টি, 16টি মসফেট দিয়ে বোর্ডটি কমপ্লিট করা হয়েছে। তো ভিউয়ার্স, এ হলো মোটামুটি ভিডিও। আপনারা যারা সার্কিট অথবা কমপ্লিট আইপিএস নেবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
এছাড়াও যারা শোরুম চালান বা আইপিএস নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, তো আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা পাইকারি এবং খুচরা মূল্যে আইপিএস বিক্রি করে থাকি। আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা অবশ্যই জানেন যে আমার একটি নিজস্ব ব্র্যান্ডিং রয়েছে, মুমিন পাওয়ার আইপিএস। তো মূলত এই আইপিএসগুলি আমরা তৈরি করি। আমরা সবথেকে বেশি DSP pure sine wave product তৈরি করি, স্কোয়ার ওয়েভ তেমন করি না। তো এলো মূলত ভিডিও। তো ভিউয়ার্স, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।